ধান ভাঙার সরকারি বরাদ্দ বৃদ্ধি না হলে সরকারের সঙ্গে এগ্রিমেন্ট করবেন না মিল মালিকেরা। দুর্গাপুজোর মরশুমে প্রভাব পড়তে পারে রেশনিং ব্যবস্থায়। রাজ্য সরকারের সঙ্গে এবার সংঘাতের পথে হাঁটতে চলেছে বেঙ্গল রাইস মিল অ্যাসোসিয়েশন। ধান ভাঙার সরকারি বরাদ্দ বৃদ্ধি না হলে সরকারের সঙ্গে চুক্তি করবেন না মিল মালিকেরা। এর ফলে রেশনিং ব্যবস্থা বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা। সহায়ক মূল্যে চাষিরা ধান বিক্রি করতে না পারলে ফোড়দের দাপট বৃদ্ধির আশঙ্কাও রয়েছে। Malda এর একটি বেসরকারি হোটেলে Malda ও দুই দিনাজপুরের রাইস মিল অ্যাসোসিয়েশনের সদস্যদের সঙ্গে বৈঠক করেন রাজ্য নেতৃত্ব। বৈঠক শেষে রাজ্য সরকারের সাথে চুক্তি নবীকরণ করা হবে না বলে হুঁশিয়ারি দেন সংগঠনের নেতৃত্ব। সংগঠনের তরফে জানানো হয়েছে, প্রতি কুইন্টাল ধান ভাঙাতে তাদের খরচ হয় একশো টাকার ওপরে, অথচ তারা পান মাত্র তিরিশ টাকা, যার মধ্যে কেন্দ্রীয় সরকার দেয় কুড়ি টাকা আর রাজ্য সরকার দেয় দশ টাকা। দীর্ঘদিন ধরে এই সংগঠন রাজ্য সরকারের কাছে দাবি জানিয়ে আসছেন দশ টাকার পরিবর্তে পঞ্চাশ টাকা বরাদ্দ করা হোক ধান ভাঙার জন্য, কিন্তু সরকার সেই দাবি মানেনি। তাই এবারে সরকারি বরাদ্দ বৃদ্ধি না হলে ধান কেনা ও ভাঙানোর সঙ্গে যুক্ত হবে না মিল মালিকেরা। বেঙ্গল রাইস মিল অ্যাসোসিয়েশনের রাজ্য কার্যকরী সভাপতি আব্দুল মালিক বলেন, আমরা যারা সরকারের সঙ্গে, বিশেষ করে খাদ্য দপ্তরের সঙ্গে রাইস মিলাররা সহায়ক মূল্যে ধান নিয়ে সেই ধানের যে রাইস যথাসময় সরকারের ঘরে পৌঁছে দিয়ে সরকার যে দশ কোটি মানুষের রেশন ব্যবস্থা করছে, সেই ব্যবস্থাকে সচল রাখার লক্ষ্যেই আমরা এতদিন যাবৎ কাজ করে আসছি। করোনা, কোভিড, ঝড় ঝঞ্ঝাট সবকিছুকে উপেক্ষা করে আমরা এই কাজটি করে আসছি। আমাদের যে দাবির লক্ষ্যে এই আন্দোলন, আমরা সরকারের যে নীতি ছিল যে আঠারোই অক্টোবর কেউ এগ্রিমেন্ট যদি করে তার জন্য তাকে সুযোগ সুবিধা দেওয়া হবে, মানে একটা ললিপপের মতো, সেটা দেখানো হয়েছিল। শেষ পর্যন্ত আমরা সেটা নিইনি। আগামী পাঁচই অক্টোবর একটি সুযোগ দেওয়া হয়েছে, সেই সুযোগ আমরা কোনো অবস্থাতেই নেব না, আমরা এগ্রিমেন্ট করব না। উনিশে অক্টোবর দেওয়া হয়েছিল, সেটি বাড়িয়ে কুড়ি অক্টোবর করা হয়েছে। আমরা সেই জায়গায় যাব না। আমাদের দাবিগুলো সুনির্দিষ্টভাবে যদি খাদ্য দপ্তর সঠিকভাবে নির্ণয় না করে, আমাদেরকে এগ্রিমেন্ট করতে বলেন, তাহলে আমরা এই বছর সরকারের ধান নেওয়ার জন্য রাজ্যের কোনো রাইস মিলার এগ্রিমেন্টের পদক্ষেপ নেব না। আমাদের দাবিগুলি হলো, প্রথমত কেন্দ্রীয় সরকার আমাদেরকে কুড়ি টাকা করে মিলিং চার্জ দেয়, আর তাদেরকে রেশিওতে আটষট্টি কেজি চাল দিতে হয়, যে চালটা হয় মাত্র চৌষট্টি কেজি। সেই জায়গায় দাঁড়িয়ে এই দাবি কেন্দ্রীয় সরকারের কাছে রয়েছে বহুদিন ধরে। রাজ্য সরকারের কাছে আমাদের যে দাবি, দু হাজার ষোলো সালে আমাদেরকে দশ টাকা মিলিং চার্জ দেওয়া হয়েছিল, কুড়ি টাকা আর দশ টাকা, মোট আমরা তিরিশ টাকা মিলিং চার্জ পাই। ধান কেনা নিয়ে রাইস মিলাররা কিভাবে পর্যদস্ত হয়েছে তা সবার জানা আছে। আমরা রাইস মিলাররা কাজ করব, সঠিকভাবে ধান নেব, সঠিকভাবে চাল দেব, সঠিকভাবে মিলিং চার্জ আমাদেরকে দিতে হবে। আমাদের দাবি হচ্ছে এই মুহূর্তে মিলিং চার্জ যেন তিরিশ টাকা পাই। সেই দশ টাকা কুড়ি টাকা মিলিং চার্জ দিলে চলবে না। আমাদের সরকারের কাছে দাবি হচ্ছে পঞ্চাশ টাকা করে মিলিং চার্জ এক্ষুনি বাড়াতে হবে। তার কারণ গভর্নমেন্ট বলেছিলেন অন্য রাজ্যকে এইরকম দিচ্ছে, ঝাড়খণ্ড, আসাম মিলিং চার্জ বাড়িয়ে পঞ্চাশ টাকা এবং ষাট টাকা করে বাড়িয়ে দিয়েছে। একজন শ্রমিক ধান নামাবে, তুলে দেবে, চাল পৌঁছে দেবে, তাকে মাত্র বারোটা টাকা পারিশ্রমিক দেওয়া হয়। আমাদেরকে সেখানে মিনিমাম পঁচিশ টাকা খরচা করতে হয়। আমরা বলেছি মার্কেটিং নিয়ে টেন্ডার করছেন না, টেন্ডার করে দেখুন শ্রমিকের খরচ কত। এক কুইন্টাল ধান ভাঙালে তবেই আমি তিরিশ টাকা পাই, সেখানে এক কুইন্টাল ধান ভাঙাতে আমাদের খরচ হয় একশো তিরিশ টাকা। সরকার ধান কেনার সময় নির্ধারণ করেছে দোসরা নভেম্বর। যদি এখন থেকে আমাদের ব্যাংক গ্যারান্টিগুলো নিশ্চিত করে, এগ্রিমেন্টটা যদি নিশ্চিত করতে না পারে, সম্পূর্ণ না হয়, দোসরা নভেম্বরে গিয়ে এই ধান কিনতে গিয়ে সরকারের মুখ থুবড়ে পড়বে। খাদ্য দপ্তর এবং চাষিদের ক্ষতি হবে। সর্বোপরি চাষিরা ফরেদের কাছে বিক্রি করতে বাধ্য হবে। মূল্য যদি বৃদ্ধি না হয় তাহলে আমরা এগ্রিমেন্ট করব না। যদি মেলিং চার্জ, ট্রান্সপোর্টেশন এগুলো যদি সঠিকভাবে না করে দেয়, সেটা যদি সম্পূর্ণভাবে না হয়, তাহলে আমরা এগ্রিমেন্টে যাব না। তাতে যদি আমাদের রাইস মিলগুলোর কাছে ট্রেড লাইসেন্স উইথড্র করে নেয়, তাহলে আমরা তার তালা চাবি মেরে ওনাদের ঘরের চাবি দিয়ে চলে আসব।
অলরেডি ন দফা দাবি আছে, আপনাদেরকে আমরা দিয়ে দিয়েছি। সেই দাবিগুলোর উপর বেশ করে লড়াই করছি। বিশেষ করে ওটিআর, আমাদের বানি milling, inter district movement, government F R K policy দিয়েছি আপনাকে নটা দাবি। সেই নটা দাবির উপরই আমাদের বেশ আছে, সেগুলো না মানলে আমরা কিন্তু এগ্রিমেন্ট করবো না। কুড়ি টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, স্টেক স্টেক হোল্ডার থেকে দেওয়া হয় দশ টাকা। এখন আমাদের যেটা হচ্ছে কুড়ি টাকা, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টেরটা আমরা যাবো না। আমাদের ন্যূনতম দাবি হচ্ছে ষাট টাকা হচ্ছে স্টেক হোল্ডার থেকে দিতে হবে, সিক্সটি রুপিস। চুক্তিই করবো না সরকারের সাথে, যে সহায়ক মূল্যে ধান নিয়ে চাল ভাঙানোর যে চুক্তি, চুক্তিটাই করবো না। দেখুন, ইফেক্ট আমাদের ইন্ডাস্ট্রি, আমাদেরকে বাঁচতে হবে। বাকি ইফেক্ট যেটা পিরিয়ড সরকার বুঝবেন। আমরা আমাদের ইন্ডাস্ট্রি বাঁচার লড়াই করবো। পরবর্তী ক্ষেত্রে যেটা আছে সেটা তো সরকার চিন্তা ভাবনা করবেন। আমাদের দাবি দাবা মেনে নিলে নিশ্চয়ই আমরা এতদিন পড়ে এসেছি, সহায়ক মূল্যে ধান নিয়ে আমরা চুক্তি চুক্তি চাল ভেঙেছি, আবার কাটিয়ে হয়ে যাবো। দাবি দাওয়া তো আমাদের বহুদিন ধরেই চলছে, বাইশ সাল থেকে লড়াই শুরু হয়েছে। তো আমাদেরকে শুধু মৌখিক আশ্বাস দেওয়া হয়েছিল, আপনারা কাজ করুন, হয়ে যাবে, আপনার দাবি মেনে নেওয়া হবে। তা আজকে আর আমাদের মৌখিক আশ্বাস হয় না, আমাদের বলেছে আগে দাবি পূরণ করুন, তারপর আমরা কাজে নামবো। মাননীয় মুখ্যমন্ত্রী তো সহানুভূতিশীল আছেন, ফুড দপ্তর হয়তো তার পলিসি নিয়ে কি চিন্তা ভাবনা করেছেন সেটা ওদের আছে, কিন্তু আমরা তো বরাবর ফুড দপ্তরের খাদ্যমন্ত্রী, ফুড সেক্রেটারি মিটিং করেছি, তো ওনারা কী চিন্তা ভাবনা নিচ্ছেন। কিন্তু আমি যেটুকু শুনেছি, আমাদের বেঙ্গল অ্যাক্টিং প্রেসিডেন্ট গিয়েছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি কিন্তু নির্দেশ দিয়েছেন এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য খাদ্য দপ্তর। রেশনের অনেক প্রসিডিওর আছে, সেগুলো আমরা জানি না। রেশন হয়তো সেফসিআই থেকেও দিতে পারে সরকার, সেটা তাদের সিদ্ধান্ত পলিসি। তবে আমরা যেটা বলি, আমরা যদি আমরা সহায়ক মূল্যে ধান যদি আমরা না নিই, তাতে যা এবছর ক্রপও ভালো আছে, এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের ক্রপ ভালো আছে, তাতে ডিস্ট্রেস সেল হতে পারে, তার মধ্যে করে রাজ বেড়ে যাবে, নিম্ন সহায়ক মূল্যের নিচে ধান চাষিকে বিক্রি করতে হবে।
মূল বিষয় হচ্ছে যে আমরা যারা সরকারের সঙ্গে, বিশেষ করে খাদ্য দপ্তরের সঙ্গে রাইস মিলাররা সহায়ক মূল্যে ধান নিয়ে সেই ধানের যে রেজাল্টেন্ট রাইস, সেই রাইস আমরা যথাসময়ে সরকারের ঘরে পৌঁছে দিয়ে সরকারের যে দশ কোটি মানুষকে রেশন ব্যবস্থা, সেই ব্যবস্থাকে সচল রাখার লক্ষ্যে আমরা এতদিন যাবৎ কাজ করে আসছি। কোনো করোনা, কোভিড, ঝড় ঝঞ্ঝাট সব কিছুকে উপেক্ষা করে আমরা কিন্তু এই কাজটা করে আসছি। আমাদের যে দাবির লক্ষ্যে দাঁড়িয়ে যে আন্দোলন, আমরা সরকারের যে নীতি ছিল যে আঠারো তারিখের যদি কেউ আপনার এগ্রিমেন্ট করে তার জন্য তাকে একটি সুযোগ সুবিধা দিয়ে দেওয়া হবে, মানে একটা ললিপপের মতো যাই হোক আর কি, সেটা দেখানো হয়েছিল। সেই সুযোগ আমরা নিইনি। আগামী আবার পাঁচ তারিখ একটি সুযোগ দেওয়া হয়েছে, ফিফথ অক্টোবর। সেই সুযোগ আমরা কোনো অবস্থাতেই নেব না এবং আমরা এগ্রিমেন্ট করব না। উনিশ তারিখ দেওয়া হয়েছিল উনিশে অক্টোবর, সেটাকে আবার ব্যতি করে কুড়ি তারিখ করা হয়েছে। আমরা সেই জায়গাতেও যাব না। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, আমাদের দাবিগুলো সুনির্দিষ্টভাবে যদি খাদ্য দপ্তর সঠিকভাবে নির্ণয় না করে আমাদেরকে এগ্রিমেন্ট করতে বলেন, তাহলে আমরা এবছর সরকারের ধান নেওয়ার পক্ষে কোনো রাইস রাজ্যের কোনো রাইস মিলার কোনো এগ্রিমেন্টে পদক্ষেপ নেবে না। আমাদের দাবি প্রথমত হচ্ছে যে সরকার, কেন্দ্রীয় সরকার ফ্রম ভেরি ইনসেপশন তারা কুড়ি টাকা করে আমাদের মিলিং চার্জ দেয়, আর তাদেরকে আমাদের আটষট্টি কেজি রেশিওতে চাল দিতে হয়, যে চালটা আমাদের হয় মাত্র চৌষট্টি কেজি। সেই জায়গায় দাঁড়িয়ে এই দাবি আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে রয়েছে বহুদিন যাবৎ। রাজ্য সরকারের কাছে আমাদের যে দাবি, রাজ্য সরকারের কাছে যে আমাদের যে দাবি, সেই দাবি দু হাজার ষোলো সালে আমাদেরকে দশ টাকা মিলিং চার্জ স্টেট এক্সচেকার থেকে দেওয়া হয়েছিল। তাহলে কুড়ি টাকা আর দশ টাকা, তিরিশ টাকা আমরা মিলিং চার্জের জন্য পাই। আপনারা তো জানেন যে এই ধান কেনাকে কেন্দ্র করে, খুব পরিষ্কার করে বলতে চাইছি, এই ধান কেনাকে কেন্দ্র করে এই রেশন ব্যবস্থাকে নিয়ে বা ধান কেনাকে নিয়ে রাজ্যের অবস্থানগত দিক এবং সেখানে কি কি হয়েছে সেটা আমরা সবাই জানি, এবং রাইস মিলাররা কোন কোন কিভাবে তারা পর্যদস্ত হয়েছে সেটাও আপনারাও জানেন, আমরাও জানি। তো আমরা চাইছি যে সঠিকভাবে আমরা রাইস মিলারদেরা কাজ করব, সঠিকভাবে ধান নেব, সঠিকভাবে চাল দেব, সঠিকভাবে মিলিং চার্জ আমাদের দিতে হবে। আমাদের দাবি হচ্ছে এই মুহূর্তে মিলিং চার্জ আমরা যে দশ টাকা আর কুড়ি টাকা পাই তিরিশ টাকা করে, সেই দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকায় আমাদের মিলিং চার্জ দিলে চলবে না। আমাদের সরকারের কাছে দাবি হচ্ছে স্টেট এক্সচেকার থেকে পঞ্চাশ টাকা করে মিলিং চার্জ এক্ষুনি বাড়াতে হবে, মিলিং চার্জ এক্ষুনি বাড়াতে হবে স্টেট এক্সচেকার থেকে। রাজ্য সরকারের কাছ থেকে পঞ্চাশ টাকা আমাদের এখনই মিলিং চার্জ দিতে হবে পঞ্চাশ টাকা করে বাড়িয়ে। তার কারণ গভর্নমেন্ট বলেছিলেন যে পাশাপাশি জেলা নেবারিং কোনো স্টেট কি এরকম দিচ্ছে? আমি আপনাদের কাছে বলতে চাই অন ক্যামেরা যে ঝাড়খণ্ড তারা অলরেডি ষাট টাকা করে স্টেট এক্সচেকার থেকে দিয়েছে। আসাম তারা পঞ্চাশ টাকা স্টেট এক্সচেকার করে তারা মিলিং চার্জ বাড়িয়েছে। আজ আজকে ছত্তিশগড় একশো কুড়ি টাকা করে বাড়িয়েছে। আজকে আপনারা চিন্তা করতে পারেন, মান্ডি লেবার লেবারের ক্ষেত্রে একটা লেবার সে তার ধান নামাবে, চাল দিয়ে উঠাবে, চাল তুলবে, চাল নামিয়ে দিয়ে আসবে, তাকে মাত্র বারোটা টাকা লেবার কস্ট দেওয়া হয়। আমাকে সেখানে দিতে হয় মিনিমাম পঁচিশ টাকা আমাকে তার পেছনে খরচা করতে হয়। একবার আপনি যদি আমরা বলেছি যে আপনারা মার্কেটিংয়ের দাম এগ্রি মার্কেটিংয়ে দিয়ে কেন টেন্ডার করছেন না লেবারদের, টেন্ডার করুন, টেন্ডারে ফ্লোট করে দেখুন লেবার চার্জ কত আসে। এক কুইন্টল চাল ধান ভাঙালে তবেই আমি তিরিশ টাকা পাই, কুড়ি টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট, দশ টাকা। এবং সেখানে আমার এক কুইন্টল ধান ভাঙতে খরচা হয় একশো তিরিশ টাকা। অক্টোবরের মধ্যে এই কাজ যদি সুসম্পন্ন না হয়, সেকেন্ড নভেম্বরে গিয়ে এই ধান কিনতে গিয়ে সরকার মুখ থুবড়ে পড়বে, খাদ্য দপ্তর, এবং চাষিদের ক্ষতি হবে। সর্বোপরি চাষিরা ডিস্ট্রেস সেল করতে বাধ্য হবে। আমরা করবো না এগ্রিমেন্ট। আমাদের যদি মিলিং চার্জ, ট্রান্সপোর্টেশন এগুলো যদি সঠিকভাবে না করে দেন, স্পেসিফিকেশন যেটা যেটা আমাদের দাবি আছে যদি সঠিকভাবে না, আমরা এগ্রিমেন্টে যাব না। তাতে যদি আমাদের রাইস মিলারগুলো রাইস মিলগুলোকে কাছ থেকে ট্রেড লাইসেন্স তারা উইথড্র করে নেয়, উইথড্র করে নেবে, আমরা চাবি তালা দিয়ে ওনাদের ঘরে চাবি দিয়ে চলে আসবো, কোনো অসুবিধা নেই আমাদের।
নারায়ণপুর দু বিঘা জমিতে ধান লাগিয়েছি। সরকারের কাছে যদি না বিক্রি করতে পারি তাহলে তো সেরকম আর দামটাই মানে পাবো না। তা মনে করো দালালের কাছে বিক্রি করতে হবে, তো সেরকমভাবে তো লোনটা আর ই করতে পারবো না, আর অসুবিধার মুখে পড়তে হবে।
কেন?
মানে লোনটা যদি শোধ না করতে পারলি তাহলে তো মানে নিজেরই অসুবিধা পারে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.